আমাক ভয় পাস? ও মা, এটা কেমন করে শুধিয়েছে। ও মা, চলি গেল, চলি গেল, চলি গেল। ওরে, ওরে, ওরে। কোন জায়গাত গেলি রে? কোন জায়গাত গেলি রে? দেখি। তুই আমাদের শাকের ভিতর ঢুকিছি। ওরে, ওরে, শাকের ভিতর চোর ঢুকছে, চোর ঢুকছে। এই, আয়, আসবি না? তোর সাথে আজকে দাঁড়া, তোকে ধরবো আজকে, তোকে ধরবোই আজকে আমি। ওকে ধরা তো অসম্ভব বিষয়, তোকে আজকে ধরবোই। দেখি, দেখি, তোকে আজকে ধরি, ধরি, ধরি। ওরে, যে আর স্ত্রীটা তো ধরা যাবে না। দৌড়াচ্ছি আর হাঁপাই যাচ্ছি না। আজকে কিন্তু তোর খিদা লাগবে, আজকে কিন্তু মাছ নাই, তাহলে কি করবি তুই এলা? ধরি, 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 ধরি। এই যে এদিকে এসছে রে, এত দুষ্টু রে, এত দুষ্ট, এটি একেবারে সেই দুষ্ট হইছে, পচা ছেলে।